একটু মাথাটা সরান।
ভুলবো না, শহীদদের আমরা ভুলিনি, ভুলবো না। সন্ত্রাসের আতুর ঘর, ওই সন্ত্রাসের আতুর ঘর ভেঙে দাও, গুড়িয়ে দাও। সন্ত্রাসের আতুর ঘর, জেহাদিদের কালো হাত, জেহাদিদের কালো হাত, সন্ত্রাসের আতুর ঘর। শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। জেহাদিদের কালো হাত, জেহাদিদের কালো হাত, সন্ত্রাসের আতুর ঘর। মোদিজি তুম হামলা করো,
तुम्हारे साथ है।
মোদিজি তুম হামলা করো, মোদিজি তুম হামলা করো। ठोक दो भाई, ठोक दो, ठोक दो भाई, ठोक दो, पाकिस्तान को ठोक दो, ठोक दो भाई, ठोक दो। এবারে আমাদের মাননীয় রাজ্য বিজেপি সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় জেহাদিদের হাতে যারা শহীদ হয়েছিলেন
মাথাটা সরাবেন।
সেই সমস্ত শহীদদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন।
দাদা একটু, দাদা একটু, দাদা একটু।
যে সমস্ত জেহাদিদের হাতে যারা শহীদ হয়েছেন কাশ্মীরের পেহেলগাঁওয়ে তথা ধুলিয়ান শামশেরগঞ্জে জেহাদিদের হাতে শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছেন বিজেপি রাজ্য সভাপতি মাননীয় সুকান্ত মজুমদার মহাশয়। শহীদের রক্ত হবে না।